হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখো, আমরা আমার দাদা এবং বৌমনির বিবাহবার্ষিকীতে এসেছি নিমন্ত্রণ হিসেবে। তো আসার পর দেখো, আমার মেয়ে মামার বাড়িতে এসে কত খুশি, কত আনন্দ করছে, আর সবাই যার যেমনি কাজ টাজ করছে। তো দেখো, আর এটা আমার মা, আমার বোন, দেখো কি লজ্জা পায় ভিডিও করতে। এখানে প্রস্তুতি চলছে অ্যানিভার্সারি সেলিব্রেশন, ডেকোরেটের প্ল্যান। দেখো কিভাবে সাজানো হবে। আর আমরা এদিকে বেলুন ফুলাচ্ছিলাম। হায় বাবা, কত কষ্ট যে বেলুন ফুলানো, কি বলবো, একদম ঘাম ঝরে গেছে। বেলুন ফুলাতে ফুলাতে একদম হয়রান হয়ে গেছি। বেলুনগুলো খুব টাফ ছিল, খুব কষ্টকর ফুলানো। যাই হোক, দেখতে থাকো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো, হ্যাপি অ্যানিভার্সারি লেখা হয়ে গেছে। এখানে বেলুনও আমরা ফুলিয়ে সারলাম। বেলুন ফুলানো শেষ, এবার সাজানো হচ্ছে আস্তে আস্তে করে। এদিকে নাচানাচি করে একদম ফাটিয়ে ফেলছে। বন্ধুরা, দেখো তো কেমন হয়েছে সাজানোটা। তো এবার তো কেক কাটার পালা, তো দেখতে থাকো, আস্তে আস্তে দেখতে পারবে সবকিছু। দেখো, আমার দাদার বন্ধুর মেয়ে কত খুশি এত বড় টেডি বিয়ারটা দেখে, মানে কি বলবো, ও মানে খুশিতে যে কি করবে কি না বুঝতে পারছে না। দেখো ওর নাটক যেন কত রকমের কি করছে কি না। কিউট বেবি, খুব কিউট, কথাও বলে খুব সুন্দর করে। কত মজা লাগছে রে বাবা।
এই যে ম্যাডাম শুরু হয়ে গেছে, গান শুনে আর নিজেকে থামাতে পারছে না, একদম গিয়ে নাচানাচি শুরু। আবার লজ্জাও লাগে, ভয়ও পায়, এমন একটা অবস্থার মধ্যে আছে। সিচুয়েশনটা খুবই খারাপ লাগছে। নাচলে আবার কেউ নাকি বকা টকা দেবে ভেবে নাচানাচি বন্ধ। দেখো বন্ধুরা, আস্তে আস্তে মানুষ দেখতে চলে আসছে। সবাই একসঙ্গে আসবে, তবেই কেকটা কাটা হবে। তোমরা একটু দেখতে থাকো, কেকটা পুরোটা দেখতে পারবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হও, অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। এই যে কেক ফ্রিজের মধ্যে এনে রেখেছে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কেকটা খোলা হয়ে গেছে। দেখো কেকটা কেমন হয়েছে বন্ধুরা, জানাবেন কমেন্ট করে। আমার দাদা এবং বৌদি সবাই ওনাদের আশীর্বাদ করবেন, যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সুখে দিন কাটাতে পারে যেন আমার দাদা এবং বৌমনি। সবাইকে ভিডিও করতে করতে বন্ধুরা আমি ভিডিওর মধ্যে উঠতে পারলাম না। যাই হোক, কোনো অসুবিধা নেই। আমার দাদা, বৌমনি, আর এ পাশে বাবা, আর ও পাশে মা, এরা ফটো তুলবে।
আর বন্ধুরা, আমার তো ভালো মোবাইল নেই, ক্যামেরাটাও তেমন ভালো না, তার জন্য ভিডিওগুলো তেমন ভালো হয় না, পরিষ্কার হয় না, ভিডিওগুলো ঝাপসা ঝাপসাই হয়। তো বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো যেন আমি একটা ভালো ক্যামেরা কিনতে পারি। জানি না কবে কিনতে পারবো, তবে তোমরা যদি চাও আমাকে সাপোর্ট করো, তাহলে অবশ্যই পারবো একটা ক্যামেরা কিনতে। তো একে একে সবাই ফটো তুলছে, আমিও পরে তুলেছি। এখানে আমার দাদার বন্ধুরা সবাই গিফট করছে। আর দেখো, এটা সাকসেস হচ্ছে না কোনো মতে, এটা আর ফোটাচ্ছে, কোনো মতেই হচ্ছে না। তো এদিকে দেখো, আমার দাদার বন্ধু একজন, সুমন দাদা, তো উনি মানে রান্না বান্না কিছু একটা করতে পারে। তো সেই দাদাই আমাদের বাড়িতে ফ্রাইড রাইস আর মাংস রান্না করলেন। দাদাও লজ্জা পায় ভিডিও করছি বলে। তো দেখো, এখানে মাংসটা হয়ে গেছে কমপ্লিট। এবার ফ্রাইড রাইসটা হবে। আর ফ্রাইড রাইস এবং মাংস প্যাকিং করে সবার হাতে হাতে দেওয়া হবে, তো সেই জন্য মাংসগুলো প্যাকিং করা হচ্ছে। আর ফ্রাইড রাইসগুলো বানিয়ে তারপরে প্যাকিং করে সবাইকে দিয়ে দেওয়া হবে। দেখো, প্যাকিং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। পাশে থাকবে বন্ধুরা, কারণ তোমাদের ছাড়া কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না। আর ছোট ছোট ইউজারদের কেউ সাপোর্ট করে না। তো বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমরা ছোট ছোটই থেকে যাবো, বড় তো আর হতে পারবো না। তো ধন্যবাদ বন্ধুরা, thank you, ভালো থেকো, সুস্থ থেকো।